আমি যখন ক্লাস এইটের ছাত্র, তখন আমার সঙ্গে বলরাম বলে একটি ছেলে পড়ত। ছ ফিট দুই ইঞ্চি তার হাইট, দৈত্যের মতো চেহারা। তার হাত ছিল আমাদের উরুর মতো এবং ওই বয়সেই তার একটা গোঁফের রেখাও ছিল। আমি বলরামকে ভয় পেতাম, প্রত্যেকেই ভয় পেত। যে যাই আনুক বাড়ি থেকে টিফিনে বলরামকে দিয়ে খেতে হতো। আমি একদিন ভুলে গিয়েছিলাম দিতে। তারপর টানা পাঁচ দিন আমার টিফিন কেড়ে নিয়ে স্কুলের পাঁচিলের বাইরে ফেলে দিত। হেড স্যারকে বলে লাভ হয়নি, মনে হয় উনিও ভয় পেতেন বলরামকে। সেই বলরামকে একদিন মাত্র সাড়ে চার ফুট হাইটের একটি রোগা প্যাংলা ছেলে চেয়ারের উপরে উঠে বলরামের নাকে দাঁড়াম করে একটা ঘুষি মেরে দিল। দরদর করে নাক দিয়ে রক্ত পড়ছে বলরামের, সাদা জামা মুহূর্তে লাল। আমরা পালাবো কিনা ভাবছি, হেড স্যার ছুটে এলেন, আমরা সবাই স্তব্ধ, আর বলরাম যেন সবচেয়ে বাক্যহারা। এ ওর মুখের দিকে তাকিয়ে আমরা কি হয় কি হয়, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বলরাম হেড স্যারের দিকে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। সাড়ে চার ফুটের ছেলেটাকে দেখিয়ে বলল, স্যার, ওই ওই ব্যাংলাটা আমাকে মেরেছে।